Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন করেছি, এই যে দেখুন পুরনো বেগুন গাছকে একদম কাটিং প্রুনিং করে নতুন করে ফেলেছি। আর এটা হচ্ছে আমার একটা লঙ্কা গাছ। লঙ্কা গাছটা প্রচুর গ্রোথ হয়েছে আর এত ফুল এসেছিল, কিন্তু ঝড়ের জন্য ফুলগুলো ঝরে গেছে, ফুলগুলো আর নেই। আবার নতুন করে ফুল হবে অবশ্যই। আর এদিকটাই হচ্ছে এই যে দেখুন চিচিঙ্গা, এগুলো কিন্তু বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য একটু নষ্ট হয়ে গেছে। সাইজটা দেখুন ব্যান্ড হয়ে গেছে। আর এরকমই আমি চার পাঁচটা উঠিয়েছি বৃষ্টির মধ্যে। যেমন বেশি রোদ্দুর গাছের জন্য ভালো নয়, ঠিক তেমনি বেশি বৃষ্টিও কিন্তু গাছের ক্ষতিকারক। বেশি বৃষ্টি হওয়াতে এই যে ছোটো ছোটো চিচিঙ্গা আসছিল অনেকগুলো, সবগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকটায় রয়েছে আমার শসা গাছ। শসা গাছে অনেক ফুল এসেছে কিন্তু ফল হয়নি এখনও। আর এই বাক্সে আমি আরও তিনটা শসা গাছ শসা গাছ নতুন করে লাগিয়েছি। আজকে বাঁশের কঞ্চি দিয়ে দিতেছি। এই যে দেখুন গাছগুলো একটু ভালো হবে যদি বৃষ্টি একটু কমে। আর এই যে দেখুন বেগুন গাছ গ্রোথ হয়েছে ভালো। আর এই পাশটায় রয়েছে আমার চাল কুমড়ো গাছ। দেখুন মাচা ভর্তি হয়ে গেছে চাল কুমড়ো গাছে। চাল কুমড়ো গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে, বৃষ্টিতে তেমন ক্ষতি হয়নি গাছটার। আর নতুন করে অনেকগুলো ছোট ছোট চাল কুমড়া জ্বালা আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বেশি বৃষ্টি হলে কিন্তু এগুলো টিকবে না। এই যে দেখুন ছোট্ট একটা, বেশি বৃষ্টিতে টিকবে না, যদি বৃষ্টি একটু কমে তাহলে এগুলো থাকবে। আর এদিকটায় এক জায়গাতে দেখেছি অনেকগুলো এসেছে, কিন্তু দূরে থেকে আমি দেখাতে পারছি না, অনেক দূরে মাচার মধ্যেখানে অনেকগুলো ছোট ছোট এসেছে আর কিছু নষ্টও হয়ে গেছে। কয়েকদিন তো বেশি রোদ ছিল, প্রচণ্ড রোদ, তার জন্য গাছের পাতা লাল হয়ে গেছিলো। দুই বেলা বৃষ্টি, দুই বেলা জল দিয়েও পারি নাই। আর এদিকটা দেখুন আমার বারো মাসি বেগুন গাছটা, গাছটাকে আমি প্রুনিং করেছিলাম খুব ভালো করে, তারপরে দেখুন নতুন করে বেগুন আবার ধরছে। এই গাছ থেকে যে আমি কত বেগুন পেয়েছি হিসাব নাই, অনেক বেগুন খেয়েছি। আর আবারও নতুন করে গাছটা ধরা আরম্ভ হয়ে গেছে। আর কিছু গাছ ছিল এর সাথে, সেগুলো আমি একদম হার্ড প্রুনিং করে দিয়েছি, একেবারে ডালপালা কেটে কুটে ছাঁটাই করে দিয়েছি। তারপরে দেখি গাছটা সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ডাটার বীজ রেখেছি, একটা মস্ত বড় ডাটা রেখেছি বীজের জন্য। এই বীজ দিয়ে আমি আবার ডাটার শাক করব। আর এদিকটায় হচ্ছে এই যে দেখুন বেগুন গাছটা একেবারে প্রুনিং করে দিয়েছিলাম, কি সুন্দর গ্রোথ হয়ে গেছে। আর ছাদে আসলে আমার হাতে কিছু যাক না যাক, লঙ্কা তো যাবেই। এই যে দেখুন লঙ্কা যেগুলো লাল হয়ে যায় সেগুলো আমি উঠিয়ে নেই, কারণ কাঁচা লঙ্কা আমার প্রয়োজন থাকে না, ঘরে থাকেই। আর গাছগুলোতে লঙ্কা কাঁচা অনেক রয়েছে, আমি কিন্তু লঙ্কা গাছগুলো ছোটো ছোটো পটে দিয়েছি, বেশি বড় পটে দেই নেই। এই যে দেখুন, এই গাছগুলো পুরনো হয়ে গেছে, আর এই গাছগুলো থেকে আমি কত যে লঙ্কা উঠিয়েছি তার হিসাব নেই, অনেক লঙ্কা নিয়েছি। আর এখনও দেখুন গাছে প্রচুর পরিমাণে লঙ্কা রয়েছে। তাই বন্ধুরা, ছাদে যদি বাগান করেন আর কিছু করেন না করেন, লঙ্কা গাছ করবেন। লঙ্কা গাছ, বেগুন গাছ একদম অতি সহজে খুব কম কষ্টে হয়ে যায়। আমি দেখুন না ছোটো ছোটো পটে লাগিয়েছি, তেমন কোনো খাদ্যেরও দরকার হয়নি, শুধু মাটি মিক্সের সময় গোবরের সার আর কিছু কম্পোস্ট মিক্স করে দিয়ে দিলে হয়, আর সময় মতো জল দিতে হয়। এই যে দেখুন কত মানে এত হয়েছে কাঁচা লঙ্কা, পাতা দেখাই যায় না গাছে, এরকম বলা চলে। অনেক হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে, তাই আমি উঠাচ্ছি না, কারণ আমার প্রয়োজনও নেই ঘরে। আপনারাও যদি গার্ডেন করে ভালোবাসেন, সবজির গার্ডেন হোক বা ফুলের গার্ডেন হোক, আমি দুটোই করে থাকি, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা পছন্দ হলে একটা লাইক আশা করছি। এই যে দেখুন কত লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা, পাতা দেখা যায় না। এই যে আমি কিছু না কিছু নিয়েই যাই, ছাদে আসলে কিছু লঙ্কা অন্তত আমার হাতে যায়। আজকেও তাই নিচ্ছি, লঙ্কা নিয়ে আমি এখন চলে যাব। আজকের ভিডিও আর বেশি লম্বা করছি না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাগান করুন। Happy gardening.